উপরের সৌন্দর্য না দেখে আমরা যদি ভিতরের সৌন্দর্যটাকে আগে দেখতাম তাহলে কিন্তু ঠকে যাওয়ার হাত থেকে অনেক অংশেই বেঁচে যেতাম।
উপরের
সৌন্দর্যটা তো বয়স বাড়ার সাথে সাথে নষ্ট হয়ে যাবে, কিন্তু ভেতরে যে একটা সুন্দর মন থাকে সেটা কিন্তু কখনোই নষ্ট হবে না। বর্তমান যুগে এসে মন আর কয়জন দেখে, সুন্দর মানুষই দেখে। হ্যালো এভরিওয়ান, আমি নিপা চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
ছুটি
ছুটির দিনে কি কি রান্নাবাটি করলাম এবং আরও কি কি তৈরি করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও।
এখন
যেহেতু টমেটোর সিজন, এই জন্য খরচ বাঁচানোর জন্য সস তৈরি করে রাখছি।
এই
ভিডিওতে আমি সসের পুরো রেসিপিটা দেখাবো না।
সস
তৈরির পাশাপাশি আমি কিন্তু দুপুরের রান্না বান্নাটাও শুরু করে দিয়েছি। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন সবুজ শাক সেদ্ধ করে নিচ্ছি।
সবুজ
শাক আলু দিয়ে ভাজি করলে কিন্তু ভীষণ ভালো লাগে, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর মাঝে মাঝে আমি এখানে টমেটোগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
সস
তৈরির প্রক্রিয়াটা কিন্তু অনেক জন্য একসাথে দুটোই করছি, দুপুরের রান্নাবান্না এবং সস তৈরি।
এই লং
তো এইখানে আমার শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে।
এবারে
এবারে আমি শাকটা ফোড়ন দিয়ে নিব। তো এখানে সরিষার তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম।
রসুন
কুচি দেওয়ার আগে আমি কিন্তু সামান্য পাঁচফোড়নও দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ এবং মরিচ।
সব কিছু
কিছু ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দিব।
আর এই
শাকগুলো ছিল অচাষকৃত, মানে যে শাকগুলো এমনি এমনি চাষ করা ছাড়াই হয়। আর এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ মজার।
ছুটি
ছুটির দিন মানেই দুপুরে একটু জমিয়ে খাওয়া দাওয়া, আর চিকেন বা মাটন না হলে তো জমেই না। কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিলাম সামান্য একটু জল।
আর
সুন্দরভাবে নেড়েচেড়ে এর মধ্যে আবারও দিয়ে দিব বেশ কিছু গুঁড়া মশলা।
আ
আমরা ঝালের গুঁড়াটা একটু কম খাই, এই জন্য আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি দেখে ঝালের গুঁড়াটা একদমই অল্প দিলাম।
আ
আবার মাঝে মাঝে কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো সুন্দর মতো মশলাটা কষিয়ে এবার আমি চিকেন আর আলুগুলো দিয়ে দিলাম।
কাঁচা
মরিচের তরকারি দেখতে খারাপ হলেও খেতে কিন্তু ভালোই হয়।
চিকেন
হোক বা মাটন হোক, এইটার টেস্ট কিন্তু নির্ভর করে কষানোর ওপর। তো যত কষানো হবে তত টেস্ট হবে।
চিকেন
চিকেনটাকে ঢাকা দিয়ে এবার আমি সসের যে পাল্পটা সেইটা ছেঁকে নিব।
টমেটো
টমেটো সস বানানো খুব সহজ, শুধু একটু সময় সাপেক্ষ। এইটা আমি চেষ্টা করি হাতে যদি সময় থাকে আর উপকরণ থাকে তাহলে খাবারগুলো ঘরেই তৈরি করার।
আমি ঘরের
তৈরি খাবার খেয়ে যে একটা শান্তি আর তৃপ্তি মেলে, এটা কিন্তু আপনি বাহিরের খাবারটা খেয়ে পাবেন।
আমার না
চিকেন রান্না করা প্রায় শেষ, আর দেখতেই পাচ্ছেন কালারটা কেমন এসেছে। তো এইখানে আমার রান্না বান্না সবকিছু কমপ্লিট। কিছু কালকের খাবার আছে আর কিছু আজকের খাবার। তো এখানে শাকভাজি, এইটা ছিল বুটের ডাল, গতকালগুলো খাবারই ফ্রিজে ছিল, এই জন্য বের করে নিয়েছি।
সবকের
খাবার আগে একবার গরম করে নিব।
দু
মুঠো খাবারের জন্যই আমাদের প্রতিনিয়ত ছুটে চলা, এই জন্য খাবার নষ্ট করতে আমার খুবই খারাপ লাগে।
এছাড়া
আর শহরে আরেকটা বিষয় হলো, খাবার আপনি নষ্ট করবেন কিন্তু ফেলবেন কোথায়?
চেষ্টা
চেষ্টা করি পরিমাণ মতো রান্নাবান্না করার, আর যতটুকু অবশিষ্ট বেঁচে যায় সেটা ফ্রিজে তুলে রাখার।
পরবর্তী
সময়ে সে খাবারগুলো কাজে লেগে যায়।
মাঝ
মাঝে মাঝে চিন্তা করি, যদি খাওয়া দাওয়া না লাগতো তাহলে উপার্জনের কোনো দরকার ছিল না।
আমার
কি অদ্ভুত চিন্তা ভাবনা, তাই না? তো আমার এখানে সালাদ কাটা শেষ হয়ে গিয়েছে।
সেই সাথে
আমার সস তৈরির প্রক্রিয়াটাও প্রায় শেষের দিকে। তো এইখানে আমি স্নান করে নিয়েছি। স্নান করার সঙ্গে সঙ্গে এত পরিমাণে খিদা লাগে, মনে হয় কোনো কিছুই তখন আর করতে ইচ্ছে করে না।
আর আমার
প্রতিদিনের স্বপ্ন, স্নান করার পর যখন আমি ভেজা চুলে গামছা মুড়িয়ে রাখি তখন মনে হয় গামছার মতো যদি বড় বড় আমার চুল হতো।
এইভাবে।
তো আমার এই স্বপ্ন তো আর কখনোই সত্যি হওয়ার নয়, তারপরেও মাঝে মাঝে চিন্তা করি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching. Tata, bye bye.